Welcome back my family. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি পালং শাক দিয়ে আর চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে 5 ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। এরপর 5 ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা ছিল। এই চিংড়ি মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে কুচিয়ে রেখেছিলাম আলু আর রসুন। আলু আর এই রসুনটাকে দিয়ে দিলাম। এরপর এই আলু আর রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি একটু নুন, একটু হলুদ। আর একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাবার পর পালং শাক কুচিয়ে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি, ওই পালং শাকগুলো এরপর দিয়ে দেবো। আমি আর কোনো এক্সট্রা জল দেব না, যেহেতু পালং শাক থেকে অলরেডি জল বেরোবে, ওতেই রান্নাটা হয়ে যাবে। একটু ভালো করে মিক্স করে নিই। ভালো করে মিক্স করে নেবার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন হয়ে গেছে। যেহেতু পালং শাক তো ওই জন্য একটু মিষ্টি দেবো। আমি ব্রাউন সুগার ইউজ করি, তাই ব্রাউন সুগার দিলাম।
সাইডে কিন্তু ভাত হচ্ছে, আর এই একদিকে এই পালং শাক চিংড়ি মাছ আলু দিয়ে হলো। এই রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। একদিন বাড়িতে বানিয়ে আপনারা দেখবেন। অলমোস্ট হয়েই এসছে রান্নাটা। সেই যে সার্ভ করে দিয়েছি চিংড়ি মাছ পালং শাক দিয়ে আর আলু দিয়ে তরকারি। শুধু শাকটা দেখাবো কি, তার জন্য হালকা করে আলু পটল দিয়ে মাছের ঝোল বানিয়েছি, ওইটা একটুখানি শেয়ার করে দিলাম। এইটাতে কোনো মশলা দিইনি, একদম পাতলা হালকা, কোনো গুঁড়ো মশলা নেই, শুধু আদা বাটা, একটু পেঁয়াজ দিয়েছি মাছের মাথা আছে বলে, আর একটু টমেটো আর জিরে, ব্যাস এইটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দিয়ে পেস্টটা দিয়ে আলু আর পটল দিয়ে মাছের ঝোল, পাতলা ঝোল। মাছের মাথা খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য আমার জন্য মাছের মাথা। এটা রুই মাছ আছে, রুই মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। Thank you.